মিশর একসময় ছিল বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ ও সভ্য জাতির কেন্দ্রবিন্দু। আজকের পৃথিবীতে আমরা যেসব দৈনন্দিন অভ্যাস মেনে চলি, যেমন ক্যালেন্ডার অনুসারে দিন, মাস, বছর গোনা, বিশেষ কোনো উৎসবে পারফিউম ব্যবহার করা কিংবা বিয়েতে আংটি পরানো, এই সব কিছুর জন্ম কিন্তু হয়েছে মিশরেই। মিশরের সভ্যতা শুধু মন্দির বা পিরামিড বানায়নি, তারা সময়কে নিয়ন্ত্রণ করতে শিখেছিল, সৌন্দর্যের প্রতি শ্রদ্ধা জানিয়েছিল আর ভালোবাসার প্রতীক হিসেবে আংটির মতো একটি সাধারণ জিনিসকে দিয়েছিল গভীর অর্থ। এই দেশে প্রথম মানুষ সূর্য ও চাঁদের গতিবিধি পর্যবেক্ষণ করে এক একটা দিনকে গণনা করতে শুরু করেছিল। তারা বুঝেছিল যে পৃথিবী একটি নির্দিষ্ট সময় পরে আবার আগের গতিতে আবার অবস্থানে ফিরে আসে। এই ধারণা থেকেই তৈরি হয় বছর গোনার নিয়ম, আর সেই থেকে শুরু হয় ক্যালেন্ডারের ধারণা। এরপর তারা মাস ভাগ করে এবং সপ্তাহের দিন নির্ধারণ করে। আজ আমরা যেটাকে আধুনিক বিজ্ঞান বলে ভাবি, সেই ধারণার বীজ কিন্তু বহু হাজার বছর আগে মিশরে বপন করা হয়েছিল। এখান থেকে পারফিউমের জন্ম। প্রাচীন মিশরের মানুষজন বিশ্বাস করত শরীর ও আত্মা দুটোই পবিত্র হওয়া দরকার, আর সেই পবিত্রতা বজায় রাখতে তারা সুগন্ধি ব্যবহার করত। বিশেষ করে ধর্মীয় অনুষ্ঠানে, রাজকীয় প্রাসাদে এবং মরদেহ সংরক্ষণের সময় তারা নানা রকম ফুল, গাছের ছাল আর মশলা ব্যবহার করে বানানো পারফিউম ব্যবহার করত। আজকের দিনে আমরা যেটা বিলাসিতা বলে জানি, সেটা একসময় মিশরের প্রাচীন সমাজের নিয়মিত রীতি ছিল। আর বিয়েতে আংটি পরানো রীতি, এটা তো এখন সারা দুনিয়ার এক আবেগের প্রতীক, কিন্তু এর শুরু হয়েছিল মিশরেই। তারা বিশ্বাস করত আংটি হচ্ছে এমন একটি গোলাকার জিনিস যার কোনো শুরু বা শেষ নেই, যেটা প্রতীক হয়ে দাঁড়ায় চিরন্তন ভালোবাসার। তারা আরও বিশ্বাস করত হাতের চতুর্থ আঙুল থেকে সরাসরি হৃদয়ের সাথে এক স্নায়ু সংযুক্ত থাকে, আর সেই জন্যই আংটি ওই আঙুলেই পরানো হয়। মিশরের পুরনো সভ্যতা শুধু ইট পাথরের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তারা নিজেদের জীবনকে খুব পরিপাটি করে সাজিয়ে রাখত। তারা পরিষ্কার পরিচ্ছন্নতা, গন্ধ, সময়ের সঠিক ব্যবহার আর সম্পর্ককে গুরুত্ব দিত। এদের দৃষ্টিভঙ্গি এতটাই উন্নত ছিল যে আজকের যুগের আধুনিক মানুষদের অনেক অভ্যাসই আসলে তাদের কাছ থেকেই শিখে নেয়া। আজ সে মিশর আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে চলতে চায়, কিন্তু তাদের অতীত এখনো জ্বলজ্বল করে ইতিহাসের পাতায়। তারা প্রমাণ করে দিয়েছে সভ্যতা মানেই শুধু বড় বিল্ডিং বা রাস্তাঘাট নয়, বরং চিন্তা, সৌন্দর্যবোধ আর মানবিক অনুভবই একটি জাতিকে মহান করে তোলে।